আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনার টার্গেট বা মিশন যদি হয় খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর যে কোনো একটি চাকরি, তাহলে এই ক্লাসটি আপনার জন্য। আমাদের এই ক্লাসটি প্লাটিনাম ব্যাচের। আশা করছি আমাদের এই ক্লাস ভিত্তিক যদি আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করেন, অবশ্যই খাদ্য অধিদপ্তরের একটি চাকরি আপনার অবশ্যই নিশ্চিত হবে। আজকে আমরা দেখব আমাদের বাংলা ক্লাসের প্রথম পর্ব। অবশ্যই আপনি ক্লাস শেষে আপনি আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ক্লাসের গুণগত মান সম্পর্কে। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? মন্তব্যটি করেন সুকুমার সেন। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? সিয়েরা লিওন তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছে। এখানে মনে রাখবেন, সিয়েরা লিওন পশ্চিম আফ্রিকার একটি দেশ। সেখানে জাতিগত সংঘাত নিরসনে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলশ্রুতিতে সিয়েরা লিওন সরকার বাংলাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে। কোন শাসকের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত? কেন্তুমের দুইটি শাখা, হিত্তিক ও তোখারিক, এই দুইটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষীর ছিলেন? বাংলার আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষীর ছিলেন। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বাঙালি উপভাষা অঞ্চল বরিশাল।
সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদে বেশি দেখা যায়। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হল কৃপাশাস্ত্রের অর্থবেদ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হল দশম থেকে চতুর্দশ শতাব্দী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত একজন ভাষা তত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? তৎসম শব্দের ব্যবহার সাধু রীতিতে বেশি হয়। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা সাধারণত নাটকের সংলাপে অনুপযোগী। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোথায়? সাধু ভাষা ও চলিত ভাষার মূল পার্থক্য হল ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। জোত শব্দটি কোন ভাষারীতির? জোত শব্দটি এটি চলিত ভাষারীতির। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য হল তদ্ভব শব্দের বহুলতা। চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া সংক্ষিপ্ত হয়। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? বাংলা ভাষার জন্ম হয় বঙ্গ কামরূপী থেকে। বাংলা কাব্যরীতিকে কয়টি ভাগে ভাগ করা যায়? বাংলা কাব্যরীতিকে দুইটি ভাগে ভাগ করা যায়। প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে। কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বতর হয়? চলিত রীতিতে। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান কততম? ভাষাভাষীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান হল ষষ্ঠ।
বাংলা ভাষার চলিত গদ্যরীতির প্রবর্তক কে? বাংলা ভাষার চলিত রীতির গদ্য চলিত গদ্য রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? মনের ভাব প্রকাশের প্রধান বাহন হল ভাষা। বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস হল অনার্য ভাষা। ভাষার চলিত রূপ কোনটি? ভাষার চলিত রূপ হল ওদের, এটি হলো ভাষার একটি চলিত রূপ। বাংলাদেশ ছাড়াও নিচের কোন অঞ্চলে মানুষের ভাষা বাংলা? বাংলাদেশ ছাড়াও উড়িষ্যা অঞ্চলে মানুষ বাংলা ভাষায় কথা বলে। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হল বাক্য। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? অদ্য এটি হলো সাধু ভাষারীতির একটি উদাহরণ। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। নিচের কোনটি বঙ্গকামরূপী ভাষা থেকে সৃষ্ট একটি ভাষা? বঙ্গকামরূপী থেকে সৃষ্টি হয় বা জন্মগ্রহণ করে অসমিয়া একটি ভাষা। ভাষার মৌলিক উপাদান কয়টি? ভাষার মৌলিক উপাদান হল চারটি। বর্ণ শব্দের চলিত রূপ কোনটি? বর্ণ শব্দের চলিত রূপ হল বুন। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? ব্যাকরণ ও ভাষার মধ্যে আগে সৃষ্টি হয়েছে ভাষার। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় কোনটি? সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় সম্বোধন পদ। পার হইয়া এর চলিত রূপ কি? পার হইয়া এর চলিত রূপ হল পার হয়ে। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় সবচেয়ে বেশি প্রাধান্য পায় তৎসম ভাষার।
বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি হল লেখা ও বলার নীতি। বাংলা ভাষার আদিরূপ কোনটি? বাংলা ভাষার আদিরূপ হল প্রাকৃত। কোনটি চলিত ভাষার শব্দ? চলিত ভাষার শব্দ হল কেউ, এটি চলিত ভাষার শব্দ। গলি শব্দটি কোন ভাষার রীতিতে ব্যবহৃত হয়েছে? গলি শব্দটি এটি ভাষার সাধু রীতিতে বা সাধু রীতি ব্যবহৃত হয়েছে। বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহৃত হয়? বক্তৃতা ও সংলাপের জন্য ব্যবহৃত হয় চলিত ভাষা। দেখিয়া শব্দের চলিত রূপ কোনটি? দেখিয়া শব্দের চলিত রূপ হল দেখে। ভাষার কোন রীতি নাটকের সংলাপে ও বক্তৃতায় অনুপযোগী? সাধু রীতি নাটকের সংলাপে ও বক্তৃতায় অনুপযোগী। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক হল শব্দ। লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ কোনটি? লিখিতেছিলেন লিখিতেছিলেন এর চলিত রূপ হল লিখছিলেন। বিশুদ্ধ চলিত ভাষা কোনটি? বিশুদ্ধ চলিত ভাষা হল সামনে একটা বাঁশ বাগান পড়ল। বাংলা ভাষার বাংলা ভাষায় উৎপত্তি হয়েছে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় কোন সালে? বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় এটি ষোলোশো বিরাশি সালে। অপশনে সঠিক উত্তর নেই, মনে রাখবেন ষোলোশো বিরাশি সালে প্রথম বাংলা মুদ্রণ যন্ত্রটি আবিষ্কার হয়। বাংলা ভাষার বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ রয়েছে, এগুলো হলো ধ্বনি, শব্দ এবং বাক্য।
বাংলা ভাষার মূল উৎস কোনটি? বাংলা ভাষার মূল উৎস প্রাকৃত ভাষা। আলালি বা হুতমি ভাষা বাংলা বলা হয় কোন ভাষাকে? আলালি বা হুতমি ভাষা বলা হয় চলিত ভাষাকে। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? বাংলা ভাষা এটি গৌড়ীয় প্রাকৃত ভাষা থেকে এসেছে। কোন ভাষারীতি পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষার ভাষারীতি পদবিন্যাস এর সুনিয়ন্ত্রিত এবং সুগঠিত। সাধু ভাষা এর বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হল এটি গুরু গম্ভীর। কোনটি চলিত রীতির শব্দ? এখানে শুকনো এটি হলো চলিত রীতির শব্দ। সাধু ভাষা এর পরিভাষাটি প্রথম ব্যবহার করেন সাধু ভাষা এই পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। সাধু রীতিতে কোন পদটি দীর্ঘ রূপ হয় না? অব্যয় এর দীর্ঘ রূপ হয় না। কোনটি সাধু রীতির শব্দ? এখানে সাধু রীতির শব্দ হলো জল এবং জ্যোৎস্না, এই দুইটি হলো সাধু রীতির শব্দ। কোন ভাষা পরিবর্তনশীল? চলিত ভাষা পরিবর্তনশীল। সাধু রীতির শব্দ কোনটি? এখানে সাধু রীতির শব্দ হলো গ্রহ, এটি হলো সাধু রীতির শব্দ। প্রমথ চৌধুরী কোন বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন? প্রমথ চৌধুরী রবীন্দ্রনাথ ঠাকুরকে চলিত ভাষার ব্যবহারে প্রভাবিত করেছিলেন। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি হলো ভাষার মূল উপাদান। বাংলা ভাষার মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? বাংলা ভাষার প্রথম মুদ্রিত গ্রন্থ হল কৃপাশাস্ত্রের অর্থবেদ। নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর রচনা নয়? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর রচনা নয় ভাষাতত্ত্ব। মনে রাখবেন, রাজা রামমোহন রায়ের রচিত গ্রন্থ হচ্ছে পথ্য প্রদান।
বাংলা সাধু ভাষায় বা চলিত রূপ এর মধ্যে তুলনামূলক গবেষণা করেন কে? বাংলা সাধু ভাষা বা সাধুরূপ এবং চলিত রূপের মধ্যে তুলনামূলক গবেষণা করেন প্রমথ চৌধুরী। চলিত রীতি প্রতিষ্ঠায় কোন পত্রিকা এর নাম স্মরণীয় হয়ে আছে? চলিত রীতি প্রতিষ্ঠায় সবুজপত্র পত্রিকার নামটি স্মরণীয় হয়ে আছে। কোন বিদেশি পণ্ডিত বাংলা উপভাষার শ্রেণীবিন্যাসে বিশেষ অবদান রাখেন? জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, তিনি বাংলা উপভাষার শ্রেণীবিন্যাসে বিশেষ অবদান রাখেন। লোকজ শব্দ দইয়াল এর প্রমিত রূপ কোনটি? লোকজ শব্দ দইয়াল এর প্রমিত রূপ হল দুয়েল। বাংলা ভাষার উৎপত্তি মাগধী প্রাকৃত থেকে, এই উক্তিটি করেছেন কে? বাংলা ভাষার উৎপত্তি মাগধী প্রাকৃত থেকে, উক্তিটি করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? বর্ণের সঙ্গে চোখের এই ইন্দ্রিয়টির সরাসরি সম্পর্ক আছে। ব্রেইল ভাষা ব্যবহার করে ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় বাংলা ভাষায় কথা বলে প্রায় ত্রিশ কোটি লোক। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ভাষা পরিবারের নাম নয় ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পায় কোনটি? ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পায় সংস্কৃত এবং পালি, এই দুইটি ভাষা, তথা ক এবং গ হল সঠিক উত্তর। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? বাংলা ভাষার জন্ম হয়েছে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ভারতের ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। ইশারা ভাষা ব্যবহার করে কারা? ইশারা ভাষা এটি ব্যবহার করে বাক প্রতিবন্ধীরা। ভারতের পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষের বাস কত? ভারতের পশ্চিমবঙ্গে বাংলা ভাষা বা বাংলাভাষী মানুষ বাস করে প্রায় দশ কোটি। নিচের কোনটি ভাষা পরিবার? এখানে ভাষা পরিবার হলো অস্ট্রো এশীয়, এটি একটি ভাষা পরিবার। বাংলা কোন ভাষা পরিবারের সদস্য? বাংলা এটি হলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। অহমিয়া ও ওড়িয়া বাংলা ভাষার বাংলা ভাষার হচ্ছে আত্মীয়। ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর হল প্রাকৃত। বর্তমানে পৃথিবীতে ভাষার প্রচলিত আছে বর্তমানে পৃথিবীতে সাড়ে তিন হাজারের উপর ভাষা প্রচলিত রয়েছে। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষ সার্বজনীন বাংলা ভাষায় কথা বলে বা তাদের ভাষা হচ্ছে বাংলা? বাংলাদেশ ছাড়া পশ্চিমবঙ্গের বা পশ্চিমবঙ্গ অঞ্চলের মানুষের সার্বজনীন ভাষা হচ্ছে বাংলা। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলা হয়? বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে প্রমিত রীতি বলা হয়। বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা কোনটি? বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় উনিশ শতকের শুরুতে। নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? সাধু রীতির ক্রিয়াপদ হলো এখানে করিল, এটি সাধু ভাষার চলিত ক্রিয়াপদ। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে উপভাষার নাম কি? বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে উপভাষার নাম হলো বাঙালি। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে উপভাষার নাম কি? পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের উপভাষার নাম হলো কামরূপী। বক্তার কি ভেদে আদর্শ কথ্য রীতিতে কম বেশি পার্থক্য থাকতে পারে?
সবগুলোতেই এখানে আমাদের সামাজিক অবস্থান, শিক্ষা, সংস্কৃতি সবগুলোতেই বা সবগুলো রীতিতেই বা আদর্শের জন্যই কথ্য রীতিতে আমাদের কম বেশি পার্থক্য দেখা যায়। চর্যাপদ লেখ্য ভাষা রীতির কোন রীতিতে রচিত? চর্যাপদ এটি কাব্য রীতিতে রচিত। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত আগে রচিত হয়েছিল? চর্যাপদ প্রায় এক হাজার বছর পূর্বে রচিত হয়েছিল। বাংলা সাধু রীতির বিকাশ ঘটে কখন? বাংলা সাধু রীতির বিকাশ ঘটে উনিশ শতকের শুরুতে। লেখ্য বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? প্রমিত রীতি। নিচের কোনটি সাধু ভাষার রীতির বৈশিষ্ট্য নয়? সাধু ভাষা রীতির বৈশিষ্ট্য নয় ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ, এটি চলিত ভাষার বৈশিষ্ট্য। শিশুর প্রমিত রীতি শেখার প্রধান মাধ্যম কোনটি? শিশুর প্রমিত রীতি শেখার প্রথম মাধ্যম হল পাঠ্যপুস্তক। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসারে বা অনুসরণ করে চলে? ভাষার সাধু রূপ বা সাধু ভাষা এটি ব্যাকরণ অনুসরণ করে চলে। বিভিন্ন অঞ্চলের উপভাষার কথ্যরীতি সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলা হয়? বিভিন্ন অঞ্চলের উপভাষার কথ্যরীতির সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে বলা হয় আদর্শ চলিত ভাষা। সাহিত্যিকের বা সাহিত্যের একমাত্র কোন মাধ্যমটিতে ভাষারীতি মিশ্রণ দূষণীয় নয়? একমাত্র কবিতায় এখানে বিভিন্ন ভাষারীতি এর মিশ্রণ এটা দূষণীয় নয়। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সাধুরীতির বৈশিষ্ট্য হল ক্রিয়ারূপ দীর্ঘ। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বাংলাদেশের রংপুর অঞ্চলে কামরূপী উপভাষার ব্যবহার পাওয়া যায়। নিচের কোনটি লেখ্য ভাষারীতি? এখানে লেখ্য ভাষারীতি হলো প্রমিত রীতি, সাধুরীতি, কাব্যরীতি তথা সবগুলি হলো লেখ্য ভাষারীতি। স্থান ও কাল ভেদে ভাষার যে পরিবর্তন হয় তা মূলত তা মূলত হচ্ছে কথ্য ভাষারীতি।
যে ভাষার পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও উপভাষার জন্ম হয় তাকে বলা হয় কথ্য ভাষা রীতি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের প্লাটিনাম ব্যাচের বাংলা থেকে প্রথম ক্লাস। আমরা ক্রমান্বয়ে, যেহেতু আমাদের পরীক্ষা খুবই শীঘ্রই, আমাদের প্লাটিনাম ব্যাচের যে ক্লাসগুলো হবে খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। আশা করছি আমাদের সাজানো গোছানো ক্লাসটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, আপনার সাফল্য বয়ে আনবে। খেয়াল করুন, আমরা যতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এখানে আমাদের বিসিএস, পিএসসির বিভিন্ন পরীক্ষা, ব্যাংক পরীক্ষা আসা প্রশ্ন, তারপর হচ্ছে আমাদের বিভিন্ন ভর্তি পরীক্ষা আসা প্রশ্ন সহ সকল প্রশ্নগুলো, অর্থাৎ যেখানে এবং ক্লাস নাইন টেনের যে প্রশ্নগুলো হয় বোর্ড বই থেকে, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, যা যেন আপনারা হুবহু প্রশ্ন কমন পান। আশা করছি আপনারা এখান থেকেই এর বাইরে আর কিছু না পড়লেও চলবে। অবশ্যই ভিডিওগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, যেন আপনি এই প্রশ্নগুলো আসলে ভুল না করেন। আশা করছি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না ইনশাআল্লাহ, কারণ এর বাইরে প্রশ্ন হওয়াটা সো টাফ। আমাদের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা হয়েছে, যেখান থেকে আসলে এখান থেকে আপনাদের পরীক্ষা খুব কমন পড়ে যাবে। তো অবশ্যই শতভাগ কমনের নিশ্চয়তা দিয়ে আমাদের ক্লাস আজকে পর্যন্তই। আর অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং বাকি ক্লাসগুলো দেখার আহ্বান জানিয়ে আজকে পর্যন্তই।